মৃত্যুর সময় আমরা বলি আমার ছেলেকে খবর দে, ওরে আমার ছোটবেলার বান্ধবীকে তোরা খবর দে, আমার মেয়েকে খবর দে। কিন্তু বলো বাবা, এই জগতে কোন ছেলে, কোন মেয়ে, কোন বন্ধু তোমাকে মুক্তি দিতে পারে? কারো ক্ষমতা নাই যে তোমাকে মুক্তি দেবে। মহাজন বলেছেন, এই জগতে যদি তোমাদের সন্তান আনতে হয়, এই জগতে যদি তোমাদের কন্যা আনতে হয়, তবে কি করবে জানো? গুরুর চরণ ধরে তোমরা দিনক্ষণ ঠিক করে সময়ের কথা জেনে ওই সময়ে তোমরা যদি সন্তান জন্ম দিতে পারো, ওই গুরুর আদেশে গুরুর কথায় যদি সন্তান জগতে কেউ আনতে পারে, তবে ওই ঘরে প্রত্যেকটা বাবা মার একজন কৃষ্ণ ভক্ত সন্তান হবেই হবে। জগতে সন্তান হলেই কি আর সন্তানের পিতামাতা হওয়া যায়? অপরাধ ক্ষমা করবে। এই জগতে কুকুর বিড়ালও কিন্তু বাচ্চা জন্ম দেয়, তারাও তো মা বাবা হয়। কিন্তু বলো, এই জগতে যারা সন্তান জন্ম দেবার পরে সন্তানকে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ মুক্তির কথা জানাতে পারলো না, যে সন্তানের দ্বারা জীবনে একদিন গীতা ভাগবত পাঠ বাবা মা শ্রবণ করতে পারলো না, ওই সন্তান জন্ম দেওয়াটাই প্রত্যেকের জীবনে কিন্তু বৃথা হয়ে গেল। একটা কথার উত্তর তোমরা দেবে। গোবিন্দ বলেছেন, মৃত্যুর সময় কৃষ্ণ নাম শুনলে কৃষ্ণ চরণ প্রাপ্ত হওয়া যাবে। এই যে একটা অনুষ্ঠান করতে গেলে পরে বৈষ্ণব আনছি, সাধুগুরু বৈষ্ণব আনছি, হ্যাঁ? আচ্ছা আমাকে কথা দাও, যখন তোমার মৃত্যু হবে ওই সময়ও যে তোমার শিওর একজন বৈষ্ণব বা সাধু থাকবে, এই গ্যারান্টি তুমি দিতে পারবে? হ্যাঁ, পারবে না। কিন্তু বাবা, মৃত্যুর সময় প্রত্যেকে বাবা মা বলে, ওরে আমার ছেলেকে খবর দে, আমার মেয়েকে খবর দে, আমার বুঝি আর বেশি সময় থাকা হবে না। কাম কামনার কথা চিন্তা করে মৃত্যুবরণ করলে পরবর্তী জন্ম তার আবার এই কাম সাগরেই হবে। বাবা, যদি তোমার সন্তানকে তুমি কৃষ্ণ ভক্ত করতে পারো, যদি তোমার মেয়েকে তুমি কৃষ্ণ ভক্তিমতী বানাতে পারো, তোমার মৃত্যুর সময় তোমার কাছে বৈষ্ণব থাকুক বা না থাকুক, ওই সন্তান তোমার কর্ণমূলে মহামন্ত্র কৃষ্ণ নাম দিয়ে দেবে। ওই সন্তানের দ্বারা তুমি জগৎ সংসার থেকে মুক্তি লাভ করতে পারবে। নিতাই গৌর হরি বল।
তাই আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা আশা থাকা উচিত, শুধু সন্তান জন্ম নয়, সন্তানগুলো যেন কৃষ্ণ ভক্ত হয়, আর যার জন্য এই জগৎ থেকে আমরা উদ্ধার হতে পারব। প্রহ্লাদ যেমন তার পিতার বংশকে উদ্ধার করেছিল গোবিন্দ ভজন করে, এই জগতে প্রত্যেকটা সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয়, তবে প্রত্যেকটা সন্তানও কিন্তু তার বংশ নয়, একুশ কুল পর্যন্ত উদ্ধার করে গোবিন্দের চরণে পৌঁছে নিয়ে যায়নি। তাই গৌর হরিবল। হরিদাস ঠাকুর যখন এই প্রার্থনা করেছেন, আমার মহাপ্রভু বলছেন, গোবিন্দ তুমি শীঘ্র করে যাও, ওই যত ভক্তগণ আছে নবদ্বীপে পুরী ধামে প্রত্যেক ভক্তের সমাগম ঘটাও, আমার হরিদাস মাঝখানে থাকবে, চতুর্দিকে কৃষ্ণ নাম হবে। আমার দৃশ্যটা কি একটু অনুভব করো তো। মৃত্যুর সময় যদি চতুর্পাশে বৈষ্ণবগণ ঘুরে ঘুরে কৃষ্ণ নাম করে, আমাদের তো কৃষ্ণ নাম করানো হয় ওই মরি মরার পরে মরার কাছে গিয়ে, ওই যখন চিতায় উঠিয়ে দেয় তখন করে কৃষ্ণ নাম। হ্যাঁ করতে হয়, কিন্তু বলো ওই মরার পরের নাম শোনে কোনজন? হ্যাঁ, আমাদের সনাতন ধর্মটা বর্তমানের যে অবস্থা, মরার ধর্মের মতন এরা মনে করছে। যেমন বেঁচে থাকতে তিলক করবো না, মরলে পরে তিলক দিয়ে সাজাবো। হ্যাঁ, বেঁচে থাকতে পরে কৃষ্ণ নাম করবো না, মরলে পরে বলো হরি হরি বল, বড় হরি হরি বল। কি বেঁচে থাকতে সাধু সঙ্গ করবো না, কিন্তু মরার পরে যত দল আছে গানের চতুর্দিকে ঘুরবে আর কৃষ্ণ নাম করবে। তাহলে বলো ওই নাম তোমার চিতায় শুনলো, তুমি শুনলে কি? হ্যাঁ, ওই নাম তুমি শুনলে কোথায়? জীবিত অবস্থায় যদি কৃষ্ণ নাম না করা যায়, ওই নামের কিন্তু কোনো সার্থকতা আসে না। তাই বাবা, যার যতটুকু করতে হবে এই দেহে প্রাণ থাকতেই করে রাখো। প্রাণ পাখি চলে যাওয়ার পরে কিন্তু আর কেউ কিছু করতে পারবে না, পারবে না, সম্ভব নয়। তাই মহাপ্রভু প্রত্যেককে বলছেন, কোথায় তোমরা সবাই একত্রিত হও, আমার হরিদাস আজকে চির বিদায় নিয়ে চলে যাবে। আমার হরিদাস যাবার পূর্বে প্রত্যেকে আমার হরিদাসের কর্ণমূলে বেশি করে কৃষ্ণ নাম শোনাও। আমার হরিদাসের চতুর্দিক দিয়ে বেরি কীর্তন হবে, প্রত্যেক ভক্ত এসেছে হরিদাসকে নাম করে শোনাবে আজকে। একটা জিনিস মনে রেখো, জগতে কেউ যদি মন প্রাণ ভরে ভজন করতে পারি, অবশ্যই ওই মৃত্যুর সময় নিদান কালে আমার গৌর হরি অবশ্যই কোনো না কোনো ভক্ত রূপ ধরে তোমার কাছে আসবেই আসবে, এতে কোনো ভুল নাই, সে আসবে, তাকে চিনে নিও।
তাই হরিদাস ঠাকুর যখন স্তব্ধ হয়ে এক মন এক চিত্তে গৌর হরির চিন্তা করছে, আমার মহাপ্রভু কি করেছে জানো? মহাপ্রভু হরিদাসকে মাঝখানে রেখে সবাইকে বলছে, তোমরা জোরে জোরে কৃষ্ণ নাম করো, আমার হরিদাস জগৎ থেকে চিরদিনের মতন চলে যাবে তো, আমার হরিদাসকে তোমরা পার করে দাও, কৃষ্ণ নাম দিয়ে তোমরা হরিদাসকে বিদায় করে দাও, আমার হরিদাসের যাত্রাটা যেন শুভ হয়। আমার মহাপ্রভু নাম করতে করতে কখন যে নামে বিভোর হয়ে গেছে মহাপ্রভু জানে না। মহাপ্রভু নাম করতে করতে তার অচিন্ত ধারায় কখন যে হরিদাসের বক্ষের উপরে উঠে দাঁড়িয়ে গেছে এই কথা সে বলতে পারে না। একজন ভক্ত মহাপ্রভুকে বলছে, ও প্রভু, এ তুমি কি করছো? একবার তুমি দেখো, তুমি হরিদাসের বক্ষের উপরে দাঁড়িয়েছো। ও প্রভু দেখো, তোমার কৃষ্ণ বলা পাখিটা জগৎ থেকে চিরদিনের মতন বিদায় নিয়ে চলে গেছে, তোমার হরিদাস জগতের বুকে আর নাই প্রভু, দেখো তোমার হরিদাস আর কৃষ্ণ বলছে না। ও প্রভু দেখো, তোমার হরিদাস জগৎ থেকে চিরদিনের মতন বিদায় হয়ে গেছে, আর তুমি তার বক্ষের উপরে দাঁড়িয়ে আছো। আমার মহাপ্রভু ভক্তগণকে ডেকে বলছেন, কেন তোমরা শোনোনি, আমার হরিদাস আমার চরণ পাবার জন্য বলেছে, তার হৃদয়ে চরণ ধরবে, তার নয়নে আমার বদন দেখবে, তাই তো আমি তার কাছে দয়ালে কান্ডারি হয়ে দাঁড়িয়েছি। আমার এমন করে হরিদাস জগৎ থেকে চিরদিনের মতন চিরদিনের মতন বিদায় নিয়ে চলে গেল। মহাপ্রভু বলেছে, হরিদাস জীবিত থাকতে অনেকবার তোমার সঙ্গ করতে চেয়েছি, অনেকবার তোমার চরণ ধুলি নিতে চেয়েছি, কিন্তু তোমার চরণ ধুলি আমাকে দাওনি। ও হরিদাস, জগৎ সংসার দেখছে আজকে হরিদাসের আশা পূরণের দিন, কিন্তু জগৎ জীব তোমরা জানো না, আজকে হরিদাসের আশা পূরণ নয়, আজকে মহাপ্রভুর আশা পূরণের দিন। কেন বললো জানো? আজকে মহাপ্রভু বলছে আজকে আমার আশা পূরণের দিন। এতদিন ওই ভক্তের চরণ ধুলি নিতে দেয় নাই, বলেছে আমি অস্পৃশ্য, কিন্তু আজকে তো তুমি বলতে পারবে না তোমাকে যেন না ছুঁই।
ও হরিদাস, তুমি আজকে বলতে পারবে না আমাকে ছোবে না প্রভু, আমি যেমন হরিদাস, আজকে তোমার স্বপ্ন পূরণের দিন নয়, আজকে আমার আশা পূরণের দিন। আজকে আমি কি করব জানো? আমার সারা জীবনের মনের আকাঙ্ক্ষাকে আজকে আমি মন ভরে পূর্ণ করব। আজকে আমি হরিদাসের চরণ ধুলি আমার সর্ব অঙ্গে মাখবো, আমি জগৎকে দেখাবো তোমরা ভক্তের চরণ ধুলি নাও, একমাত্র ভক্তের চরণ ধুলি পারে গোবিন্দকে পায়। আমার আমার মহাপ্রভু সেদিন হরিদাসের চরণ ধুলি অঙ্গে মেখে বোঝালেন, এই জগতে যদি কেউ গোবিন্দকে ভালোবাসতে পারে, ওই ভক্ত সঙ্গ করার জন্য গোলকপতি হরি এই ধরাধামে আসে আসে। মহাপ্রভু বলেছেন, ওগো তোমরা সবাই আমার হরিদাসের অন্তিম ক্রিয়া করার জন্য জোগাড় করো। আমার হরিদাসের তো পুত্র নাই, তাই আজকে আমি হরিদাসের পুত্র হয়ে আমি আমার হরিদাসের শেষ কার্যটা করব। আমার হরিদাসের নিথর দেহটাকে মহাপ্রভু স্কন্ধে করে ওই গঙ্গার তটে চলেছে। কি করেছে জানো? গঙ্গার তীরে গিয়ে হরিদাসের দেহটাকে ওই গঙ্গার বুকে শয়ন করিয়ে দিয়েছে। ওই যে মানুষ মারা গেলে পরে স্নান করাতে হয় না বাবা, হরিদাস ঠাকুরের দেহটাও গঙ্গার জলে স্নান করাবে জন্য নিয়ে গেছেন। আজকে আমার মহাপ্রভু ডেকে ডেকে বলছে, ও গঙ্গা, এই জগতে সমস্ত পাপ তাপ তুমি তো সবাইকে ধুয়ে মুছে ছাপ করে দাও। গঙ্গা দেখো কত বড় ভাগ্য তোমার, জগতে সবাই সবার পাপ তোমার বুকে দিয়ে যায়। তুমি বলেছ প্রভু সবাই তো পাপ মুক্ত হয়, তবে আমি মুক্ত হব কেমন করে? ও গঙ্গা, এই জগতে গঙ্গাও মুক্তি হতে চায়, তবে শোনো, এই জগতের সমস্ত পাপ দূর করে গঙ্গা, আর গঙ্গায় জমে থাকা পাপ দূর করতে হলে পরে একমাত্র বৈষ্ণব সাধুর চরণ ধুলির কৃপায় এই জগতে গঙ্গাও চিরদিনের মতন মুক্তি হয়। মহাপ্রভু বলছেন, ও গঙ্গা, এতদিন তোমাকে সবাই তীর্থ নামে চিনত, হ্যাঁ, এতদিন তোমাকে তীর্থ নামে চিনত, কিন্তু আজকে আমার হরিদাসের চরণ অঙ্গ ধৌত হবে তোমার গলে। তোমাকে দিয়ে আমার হরিদাসের অঙ্গ চরণ ধৌত করব। আমার হরিদাসের চরণ ধৌত জল যখন তোমার বুকে পড়বে, তখন থেকে তুমি তীর্থ নয়, তুমি মহাতীর্থ নামে জগতের বুকে খ্যাত হবে। তুমি হবে মহাতীর্থ বালুকা বৈষ্ণব চরণ ধরে গেছে। আমার আমার মহাপ্রভু নিজের হস্তে হরিদাসের দেহটাকে ওই গঙ্গার তীরে বালু খুঁড়ে যখন রেখেছেন, আমার মহাপ্রভু বলছে, হরিদাস, জীবনে তুমি তো আমাকে কত কিছু দিয়েছো, কিন্তু তোমাকে কিছু দিতে পারি নাই। কেন? তোমাকে দিতে চেয়েছি, তুমি আমার কাছে কিছুতে নাওনি। আমি দিতে চেয়েছি কিন্তু তুমি নাওনি, তাই তোমাকে দিতে পারি নাই। কিন্তু আমরা পাবার জন্য গোবিন্দের কাছে হাত পেতে বসে আছি। টাকা দাও, পয়সা দাও, ধন দাও, দৌলত দাও, এগুলো আমার চাওয়া। কিন্তু যে ভক্ত হয়, ভগবান দিতে চাইলো সে কখনো কিছু নেয় না। বাবা কি বলছে জানো? হরিদাসের দেহটাকে যখন ওই বালুর মধ্যে রেখেছে, রৌদ্রের তাপে বালুগুলো গরম হয়ে গেছে। মহাপ্রভু এক মুষ্ঠ বালু ধরে অঝরে ধারায় কান্না করে বলছে, ও হরিদাস, তোমার ওই সোনার অঙ্গে কেমন করে আমি তপ্ত বালু দেব? মহাপ্রভুর চোখের জলে অজান্তে ওই বালুগুলো জলে সিক্ত হয়ে গেছে। বলেছে, হরিদাস, তোমাকে দেবার মতন আমার কিছু নাই। তবে কি জানো, আমিও বলি, আবার যদি কোনো লীলাতে আমাকে আসতে হয়, তবে তোমার মতন ভক্ত ছাড়া যেন কখনো না আসে। ও হরিদাস।